মাত্র চারটি উপকরণ দিয়ে বাংলাদেশের গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খাবার আজ আপনাদের জন্য এনেছি বন্ধুরা। এটা যত বাসি হবে ততই খেতে ভালো হবে। হ্যাঁ, মুলোর ছাতু এই জিনিসটার সঙ্গে অনেকেই পরিচিত নন। চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। এই মূলোর ছাতু তৈরি করার জন্য লাল মূলোটাই লাগবে বন্ধুরা। এটা বাজারের কেনা মূলো। প্রথমে একটু আঁচড়ে, মূলোটা খুব একটা ভালো নয়। এখানে গুড় আছে, খেজুরের গুড়, নারকেল কোড়া, আর লাগবে হচ্ছে চিড়ে। বাজারে অনেক ধরনের চিড়ে পাওয়া যায়, এটা হচ্ছে একটু লাল মোটা চিড়ে। তা চিড়েটাকে পরিষ্কার করে ঝেড়ে তারপরে খালি কড়াইতে এটাকে ফ্রাই করে নিতে হবে। তা মূলোর ছাতুর মেন উপকরণ, চারটি উপকরণই খুব ইম্পর্টেন্ট। তা মেন উপকরণ হচ্ছে মূলো। মূলো হচ্ছে লাল মূলোটা দিয়েই মূলোর ছাতুটা তৈরি করতে হয়। আর বাজারে দেখুন অনেক রকম মূলো পাওয়া যায়, মোটা একদম ফ্রেশ টাটকা যে লাল মূলোটা সেটাই নিতে হয়। সেই মূলোটা আপনার বাড়িতে এনে পরিষ্কার করে তাকে গায়ে দেখবেন মূলোর গায়ে একটু ছোট ছোট শেকড় টাইপের থাকে, অনেক ছিদ্র থাকে, সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে তারপর সেটাকে কাজে লাগাতে হয়। তাই এখানে চিড়েগুলো খালি কড়াইতে লাল লাল করে ভেজে নেব। আর যেহেতু বাজার চলতি চিড়ে বন্ধুরা, অনেক ধান নোংরা থাকে, ছোট দানার চিড়ে থাকে, সেগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে তারপর এই চিড়েটা ফ্রাই করে নেবেন লাল লাল করে। কোনো রকম জল যেন না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। তা চিড়েটা দেখুন লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আমি চিড়েটাকে একটু গ্যাসটা অফ করে দেবো, এটা গ্যাসের উপরেই থাকবে। এই চিড়েটাকে ছাতু তৈরি করতে হবে, অর্থাৎ পাউডার তৈরি করতে হবে। তা গরম চিড়ে মিক্সিতে দেবো না, এটা গ্যাসটা অফ করে দিয়েছি, একটু ঠান্ডা হতে থাক, তার মধ্যে আমি বাকি কাজগুলো সেরে নিই। তা মূলোর এই ছাতু তৈরি করার জন্য এখানে ছোট মূলো নিয়ে নিয়েছি। দেখুন এই মূলোটা খুব একটা ভালো নয়, যেহেতু মাঘ মাস চলে যাচ্ছে বন্ধুরা, সরি পৌষ মাস চলে যাচ্ছে, মাঘ মাসে মূলো খেতে নেই। তা আমি যে মূলোটা পেয়েছি সেটা দিয়েই ছাতু তৈরি করব। এর উপর উপর ছাড়িয়ে নেব, এতটা মূলো লাগবে না, যতটা মানে ওপর থেকে একটু ভেতরে বাসা বাসা টাইপের আছে সেটা ফেলে দেব। ওপর থেকে বা চারি সাইডে মেন হচ্ছে লাল যে পোর্শানটা, এটাই হচ্ছে মেন। তা ওপর ওপর মূলোগুলো ছাড়িয়ে নেব, মানে এইভাবে গ্রেট করে নেব, বাকিগুলো আমি ফেলে দেব। দেখুন এইটুকু মূলো হয়েছে, আমি গ্রেট করে কেটে নিয়েছি, কালারটা জাস্ট অপূর্ব, এগুলো ফেলে দেব। তা এইবার কি করতে হবে বন্ধুরা, এই যে মূলোটা আমি কোড়ালাম, এই মূলোতে প্রচুর জল বেরোবে। দেখুন এই যে মূলোর জলটা, এই জলটা যতটা সম্ভব চেপা যায় হাতে ততটা সম্ভব এইভাবে চিপে জলটা আমি ফেলে দেব।
ঠিক এইভাবে চিপতে হবে, কোনো রকম জল যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই মুলোর ছাতুটা খেতে দারুণ লাগে বন্ধুরা। 2-3 দিন কি এক সপ্তাহ পর্যন্ত আপনারা রেখে এটাকে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। যেহেতু এটা মাঘ মাস পড়ে গেছে, আগে মাঘ মাস, এই ছাতুটা আমি সংক্রান্তির দিন করেছিলাম, তা ওদিনই খেয়ে ফেলেছি, কারণ মাঘ মাসে তো মূলো খেতে নেই। তার জন্য আগে করার ইচ্ছা ছিল, কিন্তু সেইভাবে লাল মূলো পেয়েছিলাম না, বা সবসময় তো বাজারে যাওয়া সম্ভব হয় না, তাই তৈরি করা সম্ভব হয়নি। দেখুন আমি কতটা চিড়ে নিয়ে এসেছি, 200 গ্রাম মতো চিড়ে। এখানে 100 গ্রাম মতো নারকেল, 100 গ্রাম মূলো আর গুড় আছে 150 গ্রাম মতো। তা এই হচ্ছে চারটি উপকরণ। প্রথমে কি করব বন্ধুরা, এই মিক্সিতে চিড়েটাকে গুঁড়ো করে নেব। এটা একটু দানা দানা থাকবে, একদম মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে, হয়তো দুবার ঘোরালেই এটা গুঁড়ো হয়ে যাবে। দেখুন এটা চালবো না। এইবার এই মিক্সির মধ্যেই আমি গুড়, মূলো আর নারকেল কোড়াটা দিয়ে দেবো। গুড়টা ভেঙে দেবো, নাহলে এটা গুঁড়ো হবে না। আর আরেকটা কথা বলছি, কেউ যদি চান তাহলে এটা হাতেও মাখতে পারেন। আমি মিক্সিতেই তৈরি করে নিচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে, আগের দিনে তো মিক্সি ছিল না, আমরা ঢেকিতে, মানে আমার মা তৈরি করতো ঢেকিতে, এই ছাতু ন্যাড়াই হতো, এগুলো ঢেকিতে তৈরি করতো। যাদের গ্রাম বাংলায় বাড়ি আছে তারা বুঝতে পারবেন ঢেকি কী জিনিস। ঢেকিতে, আর যদি ঢেকি তো পাওয়া যায় না এখন সব জায়গায়, তাহলে শিলে আগে চিড়েটা গুঁড়ো করে তারপরে মূলোটা একটু বেটে নিতে হতো, তারপরে গুড়টা ভালো করে ভেঙে চারটে জিনিস একসঙ্গে মাখলেই কিন্তু এরকম হয়ে যেত। নারকেলে যেহেতু হালকা দুধ থাকে, গুড়টা ভেঙে দিলে সেটাও আঠালো হয়ে যায়, আর মূলোটাও তাই। তা দেখুন চারটে জিনিস এখানে মাখা হয়েছে। আপনি খেতে এতটাই টেস্ট, যারা কোনো দিন খাননি তাদের রিকোয়েস্ট করব একবার এইভাবে খেয়ে দেখুন, অপূর্ব লাগে খেতে, একটা নতুন ধরনের জিনিস। আমরা ছোটোবেলায় প্রচুর খেতাম, মানে আমার মা তৈরি করতো এক ধামা, মানে অনেক আত্মীয় স্বজন ছিল তাদের দেওয়া হতো, বা বাড়িতে লোকজন থাকতো তাদেরও দেওয়া হতো। তা যাই হোক, এরকম ছাতু মেখে কালারটা দেখুন পুরো চেঞ্জ হয়ে যায়। এইভাবে ছাতু মেখে এরকম বল বল বা মুঠো মুঠো তৈরি করতে হতো। এক এক মুঠো বা এক এক দলা সবাইকে দিত, সবাই খেয়ে নিত। তবে আমার যেহেতু পরিমাণ অল্প, তাই আমি ছোট্ট ছোট্ট দলা করছি। আমাদের বাড়িতে কিন্তু অনেক বড় বড় দলা হতো। এখানে এটুকুতে আমার 7 পিস দলা হয়েছে, আমি ছোট্টই তৈরি করেছি।
এটা যতটা নরম দেখছেন, আমি 1 ঘন্টা পরে আপনাদের দেখাবো কতটা শক্ত হয়ে গেছে। যত শক্ত হবে তত খেতে তার টেস্ট চেঞ্জ হতে থাকবে। তা আমি ঢাকা দিয়ে এটা রেখে দেবো, আমি আধা ঘন্টা পরে আপনাদের দেখাবো কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। তা কেমন লাগলো বন্ধুরা এই নতুন ধরনের খাবার, কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন খাবার নিয়ে আসার। তবে সবাইকে রিকোয়েস্ট করব, এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর ফিরে এলাম, আমি দেখাচ্ছি, দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে আর কতটা শক্ত হয়েছে। যেহেতু বেশি টাইম হয়নি, দেখুন কতটা শক্ত হয়ে গেছে। তো দেখুন তখন নরম হয়েছিল, খেতেও দারুণ লাগে। তা আপনারা একবার বাড়িতে ট্রাই করুন, আশা করি সবার খুব ভালো লাগবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে।